তো সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছি, তো যেতে যেতে দেখো রাস্তাটা দেখো, ফুলগুলো দেখো গাইস, ওফ নাইস গাইস, ফুলগুলো দেখো পড়ে আছে, সেই ঘুর লাগছে আমরা ঘুরছি, সত্যি খুব ভালো লাগছে ঘুরতে। তো <clears throat> heavy লাগছে, হেভি লাগছে, মানে অসাধারণ, বুঝতেই পারছো তোমরা।
কাকা মেরো না।
গাইস, তোমরা হয়তো ভাবছো আমি এইভাবে কেন বলে উঠলাম। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, আমার না খুব মায়া দেয়, আমি জানি না কেন, ঠিক আছে। আমি যদি কখনো বাইক চালিয়ে বা সাইকেল চালিয়ে বা যে কোনো কিছু গাড়ি চালিয়ে যাই, তো আমার সামনে চাকার সামনে যদি একটা পিঁপড়েও পড়ে, সেটাকেও আমি বাঁচিয়ে, মানে নিজে অ্যাক্সিডেন্ট করবো ঠিক আছে, কিন্তু তবুও সেটাকে বাঁচিয়ে আমি চলার চেষ্টা করি। তো এরকমই, তো ওই জন্য ওই গরুটাকে মারছিল, আমার না কীরকম খুব খারাপ লাগছিল, তার জন্য মুখ থেকে বেরিয়ে গেছে যে কাকা মেরো না।
ও এই ধানগুলো পেকে গেছে, হলুদ হলুদ লাগছে, হেভি লাগছে গাইস। দেখো এই ধানগুলো পেকে গেছে।
গাইস আগের বার আমরা ওই জায়গাটাতে শুট করতে এসেছিলাম, ওই জায়গাটাতে শুটিং করছিলাম। এই ঘরটা দারুণ ঘরটা, এই যে।
তো এদিকে যাবি? চল দেখি কতটা যাই। তো গাইস কোথায় ঢুকছি দেখো, দাঁড়া ভাই যাই, এখানে দাঁড়া।
তালি বাজাও।
হ্যালো, যে সমস্ত দানদাতা আপনারা দান করতে ইচ্ছুক,
Hello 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 Puja committee, puja কমিটির মেন দায়িত্ব যে হ্যালো পূজা কমিটি, পূজা কমিটির মেন হল মালিকের সাথে দেখা করুন। সাক্ষাৎ করে হয়। হ্যালো হ্যালো, দেখা করুন পূজা কমিটির যে কোনো
হ্যালো, আপনারা তো সাইড যাবেন, যেহেতু আমাদের লাস্ট সন্ন্যাসীদের নিয়ে ঘুরছে উনি। হ্যালো, আমাদের শেষ সন্ন্যাসীর একটা মেন পরীক্ষা। সন্ন্যাসীর ওই বুকের মধ্যে রয়েছে একটা বটি, সেই বটিকে পাজা করে নিয়ে
তোমাকে বারবার করে দেখাচ্ছে, তুমি তাড়াতাড়ি এখানে চলে এসো।
তুমি কোথায় যেও না, তুমি এই জায়গায় এসে বসো। আমাদের যারা ছেলে পুলেরা আছে কিছু বাদ বাকি তারা এই দিকে এসো। যাত্রা হ্যালো, মাসের 30 তারিখে যে আমরা শরৎ উৎসবকে একত্রিত হয়ে যে সন্ন্যাসীদের পরিচালনা করলাম এবং দর্শনার্থীরা এসছে, এর জন্যে তোমার কাছে আমি কিছু শুনতে চাই বলো। করে থাকে, তাই এবছরও রেখেছে এই শিবা পূজা কমিটি বনের মা বনদেবী, বনের মা বনদেবী। আর কিছু সময়ের মধ্যে হ্যালো, বন্ধন কর তোমার ঠাকুরের সঙ্গে ভোট করছে, তুমি স্টেজের কাছে চলে এসো। বন্ধন সন্ন্যাসীদের বিভিন্ন রকমের সহযোগিতা করে যেন এই শিবা পূজা কমিটি আপনাদেরকে আনন্দ দিতে পারে এবং।